ভাই আপনি দেয়ালের মধ্যে পানি মারতেছেন, নষ্ট হয়ে যাবে তো।
দেয়াল না তো ভাই, এটা জাদুর ওয়ালপেপার, এটা ওয়ালপেপার ভাই।
তাহলে ওয়ালপেপার। আরে ভাই এ দেখি একবারে রাজপ্রাসাদ।
এই দেখেন, মানুষে বলে ওয়ালপেপার নাকি ওয়াশ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন পানি দিয়ে কিন্তু ওয়ালপেপার কিন্তু ওয়াশ করে কিন্তু দেখিয়ে দিল।
এই দেখেন, আমি পানি দিয়ে, এই যে পানি দিয়ে ওয়াশ করে দেখছি, এই দেখেন, এই যে, এই যে দেখেন পানি, এই যে দেখেন পানি।
ওরে ভাই ভিজে গেল তো।
হ্যাঁ, এটা তো ভিজান যায়, এই যে ওয়াশ করা যায়। এই দেখেন, এই যে পানি মেরে এমনি খালি মুছবেন।
আসলে তো ভাই চমৎকার জিনিস।
এই দেখেন, এই যে, এই যে দেখেন।
হুম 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 ভাই কালার টালার নষ্ট হবে না তো?
না ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই,
কেউ কিন্তু দেখে বলতে পারবে না প্রথম দেখায় যে এইটা ওয়ালপেপার, সুযোগ কিন্তু নাই।
ওয়ালপেপার নাই। এই দেখেন,
ওরে বাপ রে বাপ, এ কি সোনা নাকি?
এই দেখেন কত সুন্দর গোল্ডেন পাতা ভাই, গোল্ডেন পাতা, সবুজ পাতা।
হুম হুম হুম
এই দেখেন, এটা ব্যাকগ্রাউন্ডটা কি দেখছেন ভাই, অসাধারণ।
ওরে ভাই পুরো আগুন।
এই দেখেন অ্যাশ কালারের ভিতরে ব্যাকগ্রাউন্ড, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন
ওরে ভাই মানে প্রত্যেকটা ডিজাইন শুধুমাত্র দেখেন কতটা চমৎকার।
আমাদের কাছে। এই দেখেন, আমি দেখাই আপনাকে, হ্যাঁ আপনি দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি।
ওকে আমরা এবার তাহলে কিছু ক্যাটালগ দেখাই।
এই দেখেন, এই ক্যাটালগ ভিউটা আমাদের কাস্টমারগুলো দেখান।
ওকে বিশাল বড় কিন্তু সিনারিগুলা কিন্তু দেখেন এখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের।
এই দেখেন, এখানে ছোট্ট ছোট্ট ভিউ দেওয়া আছে।
আচ্ছা ভাই এইভাবে কি ডিজাইন করা যাবে তো?
জি হ্যাঁ, ঠিক আপনি লাগানোর পরে এভাবেই আসবে।
ওকে চমৎকার।
এখানে যেভাবে আছে এই ক্যাটালগ ভিউটা ওভাবে আসবে। কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যমুনা ওয়ালপেপার সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনার রুমটা।
প্রতিটা ডিজাইন কিন্তু দেখেন কতটা চমৎকার। ওকে হুম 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 ওরে ভাই লুকটা দেখেন কতটা সুন্দর,
এই দেখেন ভাইজান, এই যে এইটার ভিউটা, এটা দেখেন, লাগানোর পরেই রুম চেঞ্জ, রুমের গেট আপ চেঞ্জ ভাই, লুক চেঞ্জ হয়ে যাবো।
লুক চেঞ্জ।
এই যে আমার কাছে অত্যাধুনিক ফ্লোর ম্যাট আছে, চাইলে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা খুব সুন্দর। মানে এখন উডেনের ফ্লোর হয়ে যাবে বাসা, কি বলেন?
হ্যাঁ একটু এই যে আমাদের এই প্রোডাক্টটা দেখান একটু, উডেনের ফ্লোর ম্যাট পাবেন আমাদের কাছে।
ওকে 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 খুব চমৎকার কিন্তু হবে উডেনের ফ্লোর ম্যাট। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু লুকেটিভ এবং নিউ নিউ ডিজাইন। ভাই এত কালেকশন পান কোথায় আপনি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে ফ্লোর ম্যাট, যারা ফ্লোর ম্যাট চাচ্ছেন, এটা হলো 1 mm, এটা 1 mm, এটা চায়না।
আরে বাপ রে বাপ দেখেন। হুম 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 1 mm চায়না। আরে আরে রাসেল ভাই কি করতেছেন?
আরে ভাই ময়লা পরিষ্কার করতেছি,
ভাই আপনি দেয়ালের মধ্যে পানি মারতেছেন, নষ্ট হয়ে যাবে তো।
দেয়াল না তো ভাই, এটা জাদুর ওয়ালপেপার, এটা ওয়ালপেপার ভাই।
তাহলে ওয়ালপেপার। আরে ভাই এ দেখি একবারে রাজপ্রাসাদ।
এই দেখেন, মানুষে বলে ওয়ালপেপার নাকি ওয়াশ করা যায় না।
হ্যাঁ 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 দেখেন পানি দিয়ে কিন্তু ওয়ালপেপার কিন্তু ওয়াশ করে কিন্তু দেখিয়ে দিল।
এই দেখেন, আমি পানি দিয়ে, এই যে পানি দিয়ে ওয়াশ করে দেখছি, এই দেখেন, এই যে, এই যে দেখেন পানি, এই যে দেখেন পানি।
ওরে ভাই ভিজে গেল তো।
হ্যাঁ, এটা তো ভিজান যায়, এই যে ওয়াশ করা যায়। এই দেখেন, এই যে পানি মেরে এমনি খালি মুছবেন।
আসলে তো ভাই চমৎকার জিনিস।
এই দেখেন, এই যে, এই যে দেখেন।
হুম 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 ভাই কালার টালার নষ্ট হবে না তো?
না ভাই, 10 বছরের গ্যারান্টি ভাই।
ওরে ভাই দেখেন মানে একেবারে ময়ূরের পালকটা কিন্তু ভিজে গেছে, কতটা চমৎকার কিন্তু দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
ওরে ভাই ভাই রাখেন রাখেন রাখেন, জিনিসটা কি একটু বুঝায় বলেন তো।
আচ্ছা, এবার বুঝা বলতেছি,
হ্যাঁ
ওয়ালপেপার, যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে আমরা নিয়ে আসছি অত্যাধুনিক ওয়ালপেপার।
আচ্ছা অত্যাধুনিক।
এখন আর আপনি রং করতে হবে না, মানুষ এখন রং করে না, যারা ওয়ালপেপার সম্বন্ধে জানে ওনারা রং করে না।
কি বলেন,
এই ওয়ালপেপারগুলো 10 বছরের guarantee, premium quality, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আমরা ওয়ালপেপার লাগিয়ে থাকি ভাই।
premium quality সারা বাংলাদেশে নিতে পারবে। মানে একটা বিষয় কিন্তু রাসেল ভাই যেটা বলছে আমার খুব পছন্দ হয়েছে ভাই। মানে আমি ধরেন আপনার কাছ থেকে ওয়ালপেপার কিনলাম, কিন্তু লাগানোর লোক খুঁজবো কই?
জি আমরা দিব।
আপনি দিবেন?
জি, আপনি শুধু ওয়ালপেপার লাগাবেন এই চিন্তা করবেন, বাকি সব চিন্তা আমাদের।
আরে ভাই কি বলেন! মানে আপনার চিন্তা ভাবনা হচ্ছে এইরকম চমৎকার আপনার যে দেয়ালটা আছে এলোমেলো নষ্ট ভাঙাচুরা, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, শুধুমাত্র হ্যালো বলবেন যমুনা ওয়ালপেপারে।
জি না, আপনি চিন্তা করবেন ওয়ালপেপার দিয়ে আপনি রুম সাজাবেন, খালি আমাদেরকে আপনি রুমের মাপটা বলবেন, কোথায় কাজ করাবেন এটা আমাদেরকে বলবেন।
ওকে
এটা বলার সাথে সাথে আমরা আপনাকে বিস্তারিত বলে দিব। আমরা যারা ঢাকার বাইরের থেকে দেখছেন, যারা বিদেশ থেকে দেখছেন, ওনারা আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, আমরা ভিডিও কলে আমাদের ওয়ালপেপারগুলো দেখতে পারবেন এবং আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে স্যাম্পল পাঠাবো। যেই স্যাম্পল পছন্দ করবেন, যেই প্রোডাক্ট পছন্দ করবেন, ওই প্রোডাক্ট দিয়ে সরাসরি পাঠিয়ে দেবো আপনার বাসায়। শুধু ঢাকা যেই রেট, ঢাকার বাইরে একই রেট, শুধু ঢাকার বাইরের জন্য টেকনিশিয়ান যাতায়াত ভাড়া আলাদা দিতে হবে।
ওকে, মানে দেখেন চমৎকারভাবে আপনারা যারা বাসার লুকটাকে চেঞ্জ করতে চান, একটু ব্যতিক্রমভাবে আপনার বাসা বা অফিসটাকে গোছাতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার সব কিন্তু ওয়ালপেপারের কালেকশন কিন্তু নিয়ে এসে। আরে বাপ রে বাপ, এটা কি কালেকশন?
ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই, লাখ লাখ টাকা লুবার, মাত্র ওয়ালপেপার দিয়া।
হ্যাঁ, আরে ভাই কি কোন?
এই যে লুবার লাখ লাখ টাকার কাজ, আমি একটু আমাদের সম্মানিত কাস্টমারদেরকে এই যে ফিটিং করা লুবারটা আছে, এই দেখান, এটা দেখান, এটা কি লাখ লাখ টাকার লুবারের ইন্টেরিয়র কাজ করা
ওকে, ও রে ভাই, মানে দেখেন কেউ কিন্তু দেখে বলতে পারবে না প্রথম দেখায় যে এইটা ওয়ালপেপার, সুযোগ কিন্তু নাই।
ওয়ালপেপার নাই।
আচ্ছা, হুম হুম হুম,
প্রত্যেকে এসে খালি হাতায়, মানে আমাদের এটা আমি কাস্টমারদেরকে বলতেছি, আমার শোরুমে যারা আসেন ওনারা এসে খালি হাতায়।
ওকে, হুম,
তা আমি ভাই হাতান কেন? কবে এটা কি কাটেন না? আমি কই না, এটা ওয়ালপেপার। ওনারা অবাক হয়ে যায় যে এইটাও কি ওয়ালপেপার হয়?
আসলে এইটাও সম্ভব।
এইটাও সম্ভব।
ওকে,
এখন যে দুনিয়া আসছে, নেটের দুনিয়া, ইন্টারনেটের দুনিয়া, এটা আগে ছিল না, আমরাও ছোটোকালে পাই নাই, এখন আমরা পাইছি।
হুম হুম, আচ্ছা,
আমরাও প্রথম যখন মোবাইল আসছে আমরা বলতাম ভাই মোবাইলে কথা বলা যায়, তার নাই কিছু নাই। তো যাই হোক, এটা আসলে কথার প্রসঙ্গে বললাম।
হুম হুম, ওকে,
তো সময়তে কাস্টমার, আপনারা যারা ওয়ালপেপার লাগবেন ভাবছেন আপনার রুম সাজানোর জন্য, আমাদের Jamuna wallpaper company update premium quality ওয়ালপেপারগুলো নিয়ে আসছে অত্যাধুনিক ডিজাইনে।
অত্যাধুনিক ডিজাইন।
যে আপনারা শুধু আপনি চিন্তা করবেন যে আমার রুমটা সাজাবো, আমাদের দক্ষ ভিজিটম্যান আছে। আর যারা ঢাকার ভিতরে দেখতেছেন অনেকেই কল করেন, ভাই আমার তো যাওয়ার সময় নাই, আপনার লোক কি আমাদের বাসায় আসবে?
হুম,
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের লোক দেই। ঢাকার বাইরের জন্য হিসাবটা আলাদা, ঢাকার জন্য আপনার বাসায় যাতায়াতের জন্য আমাদের যে প্রতিনিধি যাবে ওনাকে যাতায়াত ভাড়াটা পেমেন্ট করলেই আমরা আপনার বাসায় ক্যাটালগ নিয়ে যাবে আমাদের প্রতিনিধি, এবং পছন্দ করার পরে সাথে সাথে আমাদের লোক টেকনিশিয়ান যাবে আপনাদের বাসায়। দেখেন এই যে আমি আর একটু আমাদের ক্যাটালগুলো দেখাই আপনাকে।
ওকে ওকে, আমরা এখন ক্যাটালগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। ও মাই গড ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইটা কই গেল?
এই দেখেন এখানে,
এটা বাইর করেন নাকি?
এই যে ভাই করতেছি,
আরে ভাই, মানে কি জিনিস দেখাইলেন আপনি, মানে দেখেন, ওরে বাপ রে বাপ, এ কি সোনা নাকি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর গোল্ডেন পাতা ভাই, গোল্ডেন পাতা, সবুজ পাতা।
হুম হুম হুম
এই দেখেন এটা ব্যাকগ্রাউন্ডটা কি দেখছেন ভাই, অসাধারণ।
ও রে ভাই, পুরো আগুন।
এই দেখেন অ্যাশ কালারের ভিতরে ব্যাকগ্রাউন্ড, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন
ও রে ভাই, মানে প্রত্যেকটা ডিজাইন শুধুমাত্র দেখেন কতটা চমৎকার।
আমাদের কাছে। এই দেখেন আমি দেখাই আপনাকে, হ্যাঁ আপনি দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি।
ওকে, আমরা এবার তাহলে কিছু ক্যাটালগ দেখাই।
এই দেখেন এই ক্যাটালগ ভিউটা আমাদের কাস্টমারগুলো দেখান।
ওকে, বিশাল বড় কিন্তু সিনারিগুলো কিন্তু দেখেন এখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের।
এই দেখেন এখানে ছোট ছোট ভিউ দেওয়া আছে।
আচ্ছা ভাই, এইভাবে কি ডিজাইন করা যাবে তো?
জি হ্যাঁ, এই ঠিক আপনি লাগানোর পরে এভাবেই আসবে, এখানে যেভাবে আছে এই ক্যাটালগ ভিউটা ওভাবেই আসবে।
ওকে, চমৎকার।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম ভাই।
ওকে, এখন আমরা দেখাই ডিজাইনগুলা।
এই দেখেন এইটার ভিউটা কিন্তু এটা আসছে, একটু ভিউটা দেখেন আমাদের কাস্টমারদেরকে কত সুন্দর।
হুম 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 ওকে, চমৎকার, দেখেন কতটা চমৎকার।
প্রত্যেকটা ওয়ালপেপারই লাগানোর পরে সৌন্দর্য ফুটে উঠবে।
হুম হুম আসলে
ক্যাটালগ কিন্তু অত সুন্দর দেখা যায় না, কিন্তু প্রত্যেকটা পেপারই যখন আপনি আপনার রুমে লাগাবেন, আপনার ওয়ালে লাগাবেন, আপনার বাসায়, সেলুন, রেস্টুরেন্ট, যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার লাগাবেন, অসাধারণ সুন্দর হয়ে যাবে।
ওকে।
আমি আরেকটু বলি ভাই, এখন এই ওয়ালপেপারগুলো 10 বছরের গ্যারান্টি।
হুম ওকে।
10 বছরে আপনি চারবার রং করবেন, চারবার রঙে যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার ভাই।
কি কোন?
চারবার রঙে যে খরচ হবে, আপনি ক্যালকুলেটর নেন হাতে, চারবার রঙে যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার, 10 বছরের গ্যারান্টি, 10 বছরে চারবার রং করবেন।
ওকে,
আমার কথাটা বুঝতে পারছেন ফয়সাল ভাই?
অবশ্যই।
10 বছরে চারবার রং করবেন, চারবার রঙে যে খরচ হবে তার থেকে কম দামে ওয়ালপেপার। আর হলো ধুলা বালু এগুলো তো প্যারাই নাই।
অবশ্যই
আপনি রং করলে কি সুন্দর হবে ওয়ালপেপার ওয়াল?
ইম্পসিবল।
আর ওয়ালপেপার লাগাইলে মনে হবে লাখ লাখ টাকার ইন্টেরিয়র কাজ করছেন ভাই,
দেখেন মানে জিনিসটা লুকটা জাস্ট একটু দেখেন কতটা চমৎকার একটা লুক কিন্তু, মানে সাধারণ একটা ওয়াল কিন্তু অসাধারণ হয়ে যাবে।
অসাধারণ হয়ে যাবে, লাক্সারি হয়ে যাবে আপনার রুম।
ওকে ওকে, চমৎকার এই ডিজাইনগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করুন।
এই দেখেন, এই দেখেন,
উফ রে ভাই, প্রতিটা ডিজাইন কিন্তু দেখেন কতটা চমৎকার।
এই যে ফয়সাল ভাই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি যমুনা ওয়ালপেপার সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে আপনার রুমটা।
ওকে, হুম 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 ও রে ভাই, লুকটা দেখেন কতটা সুন্দর,
এই দেখেন ভাইজান, এই যে এটার বিউটি, এটা দেখেন, লাগানোর পরেই রুম চেঞ্জ, রুমের গেট আপ চেঞ্জ ভাই, লুক চেঞ্জ হয়ে যাবো।
লুক চেঞ্জ।
মানুষের টাকায় ভাই এটা কি লাগাইছেন, কোথা থেকে লাগাইছেন, কাদের দিকে লাগাইছেন, মানে আপনি বুঝতে পারছেন যে ওয়ালপেপার লাগাইলে আপনার মানুষ জিজ্ঞেস করবে ভাই এটা কি লাগাইছেন, আপনার চারবার রঙে যে খরচ আসবে তার থেকে অনেক কম দাম, কেন ওয়ালপেপার নেবেন না?
আরে চমৎকার, আরে আসলে আসলেই অনেক কম দাম, আসলেই বাস্তব।
এই দেখেন
ওহ, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন শুধুমাত্র দেখেন কতটা চমৎকার।
কত সুন্দর সুন্দর, এই যে দেখেন মার্বেলের ভিতরে, এই যে মার্বেল, এই দেখেন মার্বেল, যে মার্বেল মানুষ লাখ লাখ টাকা থেকে ইটালি থেকে নিয়ে আসে, সেই মার্বেল এখন ওয়ালপেপারের মাধ্যমে।
ও মাই গড, ভাই মার্বেল নাকি? আমি তো নিজেই কনফিউজড ভাই। আরে চমৎকার। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন, এই যে ভাই একটু দেখেন, এই যে ভিউগুলো, এটার ভিউটা এটা আসছে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এইটা দেখেন, এইটার ভিউটা আবার এটা আসছে, এটার ভিউটা এটা আসছে।
ওকে, একটু ভিউটা দেখাবো আমরা আপনাদেরকে। ওকে, একটু বইটা উঁচা করে রাখবেন। হ্যাঁ, খুব চমৎকার। আচ্ছা, ওকে,
এই দেখেন
খুব সুন্দর, খুবই চমৎকার।
অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা পাবেন। মানে মোট কথায় লুক চেঞ্জ করা কিন্তু <coughs> ডিজাইনগুলো মানেই হচ্ছে যমুনা ওয়ালপেপার। Oh my god.
আমাদের কাছে কি কি পাবেন আমি একটু বলে দেই সম্মানিত কাস্টমারদের কাছে। আমাদের কাছে পাবেন প্রথমত ওয়ালপেপার, তারপর পাবেন হলো glass paper, sticker, marble sticker, panel sticker, আর্টিফিশিয়ালি ঘাস, এবং আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি।
ওকে okay okay okay, চমৎকার, আরে চমৎকার।
আপনারা যারা ইন্টেরিয়র কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ইঞ্জিনিয়ার, ইন্টেরিয়র ডিজাইনার আছে, ইঞ্জিনিয়ার আছে, আপনারা আমাদের যে ওনারা সরাসরি আপনার বাসায় চলে যাবে।
হুম হুম
আপনার যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে ওই ডিজাইন অনুযায়ী আমাদের যেই টেকনিশিয়ান আছে যারা কাজ করে ইন্টেরিয়র, ওনারা আপনার ওই রুম সাজিয়ে দেবে।
ওকে
এবং আমাদের কাছে যদি কোনো ডিজাইন চান আপডেট অত্যাধুনিক, ওই ডিজাইনও আমরা করে দেবো ইনশাল্লাহ।
ওকে,
তা আমরা আমাদের কাছে আরও অনেক কিছুই পাবেন।
হুম
আপনার ঘর সাজানোর জন্য যে ধরনের সামগ্রী লাগে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, মানে এক ছাদের নিচে মোট কথায় সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পাবেন যমুনা ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপারে কিন্তু আপনারা।
জি, অ্যান্ড ওয়ালপেপার।
আর খুবই ট্রাস্টেবল একটা জায়গা কিন্তু এটা। আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ইস্টার্ন প্লাস 145 শান্তিনগর, eastern plus shopping complex, Dhaka, Bangladesh.
ওকে, চমৎকার এই লোকেশনে চলে আসবেন। কত তলায় ভাইয়া?
লিফটের 4-এ, 4-এ 1-এ যমুনা ওয়ালপেপার।
লিফটের 4, দোকানের নাম যমুনা ওয়ালপেপার। খুব চমৎকার দেখেন।
এই দেখেন, এই দেখেন ভাইজান, এই দেখেন ফয়সাল ভাই, এটা একটু দেখান, একটু দেখান।
ও রে ভাই, এইটার সাথে দেখেন।
আমি আবার একটু দেখাচ্ছি, আপনি এই যে এই প্রোডাক্টটা দেখান আমাদের কাস্টমারকে।
ওকে, হুম হুম হুম
এই দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু এটা, এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু এইটা, এটা লাগানোর পরে কত সুন্দর।
ওকে, আচ্ছা এই দেখেন, এখানে বোঝা যায় না।
আর একটু পিছনে যান ফয়সাল ভাই, মনে হবে যে বাঁচতেছে।
ওরে ভাই, হুম হুম হুম
দেখেন ক্যামেরায় মনে হয় যে এটা বাঁচতেছে, ঠিক আছে।
আসলেই, হুম হুম
আপনি আর মানে আর যত দূর থেকে দেখবেন মনে হবে যে এটা আলাদা বসানো, এটা আলাদা বসানো, এরকম জীবন্ত।
মানে জীবন্ত।
হ্যাঁ, মনে হবে এটা হাওয়ায় বাসতেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, খুব সুন্দর।
তো আসলে এটা বলে 3D wallpaper.
3D ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন হবে।
এই যে দেখেন লুবার স্টেপ, এই যে লুবার স্টেপ, এটার ভিউটা কিন্তু এটা আসছে।
ওকে, হুম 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 খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন অসাধারণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা কালেকশন অসাধারণ, খুবই চমৎকার কিন্তু হবে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে এটার ভিউ এটা আসছে, এই দেখেন।
ওকে, সুন্দর ডিজাইন, প্রত্যেকটা আসলে স্মার্ট এবং লুকেটিভ কিন্তু ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু নজর কাড়া ডিজাইন কিন্তু দেখাচ্ছে।
জি, বাংলাদেশের যত ধরনের ওয়ালপেপার আপনি কল্পনা করবেন, খালি আমাদেরকে বলবেন আমি এই ধরনের ওয়ালপেপার চাচ্ছি, আমাদের কাছে সব ধরনের ওয়ালপেপার পাবেন।
ওকে, সকল ধরনের।
আপনার রুম সাজানোর জন্য আপনার কল্পনায় কোনো কিছু থাকলে ওইটা আমাদেরকে বললে আমরা ওইটা কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে অসাধারণ।
ইনশাআল্লাহ, খুব চমৎকার। ওকে,
আমি এখন দেখাবো, আমি এখন কিছু অন্যান্য জিনিস দেখাবো যেগুলো আমি বলেছিলাম আপনাকে প্রথম।
ওকে ওকে, হুম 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 এই দেখেন ভাইয়ের কাছে কিন্তু কালেকশন এক জায়গায় না, অনেক অনেক কালেকশন আছে আসলে এক।
এই দেখেন, এগুলো হলো স্টিকার, কিচেন রুমের স্টিকার বলে, এগুলো ফার্নিচারে লাগায় এগুলা।
ওকে, হুম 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 আচ্ছা ভাই, এগুলা ওয়াটারপ্রুফ হবে তো?
জি হ্যাঁ, 100% ওয়াশেবল। আমি কিন্তু আপনাকে ওয়াশ করে দেখাইছি।
না, ওইটা তো ঠিক আছে, এটাও কি ওয়াশেবল?
হ্যাঁ, সবগুলো ওয়াশেবল, 100% ওয়াশেবল এগুলো সবগুলো।
ওকে, চমৎকার। এটা কি মার্বেল?
হ্যাঁ, এটা হলো এই দেখেন মার্বেল স্টিকার, এই যে মার্বেল স্টিকার, এই দেখেন কত সুন্দর সুন্দর।
ওকে, স্টিকার, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। ও
আমি আরও অনেক কিছু দেখাবো আপনাকে, একটু কষ্ট করে ধৈর্য ধরে আমাদের কাস্টমারকে দেখাবেন।
আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ অনেক অনেক কালেকশন দেখানো হবে এক ভিডিওতে, কিন্তু চাইলে এত কালেকশন দেখানো কিন্তু সম্ভব না।
এই দেখেন, এই দেখেন। আচ্ছা, যারা বলছেন ফ্লোর ম্যাট, এই যে আমাদের কাছে অত্যাধুনিক ফ্লোর ম্যাট আছে, এই দেখেন, এই যে আমার কাছে অত্যাধুনিক ফ্লোর ম্যাট আছে, চাইলে আমাদের কাছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। মানে এখন উডেনের ফ্লোর হয়ে যাবে বাসা, কি বলেন?
হ্যাঁ, একটু এই যে আমাদের এই প্রোডাক্টটা দেখান একটু, উডেনের ফ্লোর ম্যাট পাবেন আমাদের কাছে।
ওকে ওকে ওকে, খুব চমৎকার কিন্তু হবে উডেনের ফ্লোর ম্যাট। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু লুকেটিভ এবং নিউ নিউ ডিজাইন। ভাই এত কালেকশন পান কোথায় আপনি?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে ফ্লোর ম্যাট, যারা ফ্লোর ম্যাট চাচ্ছেন, এটা হলো 1 mm, এটা 1 mm, এটা চায়না, এটা হলো চায়না, এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট, 110 টাকা স্কোয়ার ফিট।
আরে বাপ রে বাপ, দেখেন। হুম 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 1 mm চায়না। ওকে, 110 টাকা স্কোয়ার ফিট।
আমাদের কাছে এগুলো 6-7টা ডিজাইন আছে।
ওকে
হ্যাঁ, আর এটা হলো চায়না, এই যে আরও ডিজাইন আছে, এটা হলো চায়না 1 mm, ঠিক আছে।
ওকে, 1 mm এর মধ্যে হবে, খুব সুন্দর।
আপনি হ্যাঁ, আপনাদের কাছে চাইলে আমাদেরকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত।
ওকে,
এই যে এটা দেখেন, এটা হলো বেলজিয়ামের, এটা কিন্তু প্রাইস বেশি, এটা হলো 2 mm, এটা হলো বেলজিয়ামের সরাসরি, এটা হলো 180 টাকা স্কোয়ার ফিট।
দেখায় দেওয়া হবে। ওকে, 2 mm। ওকে, 180 টাকা স্কোয়ার ফিট হবে।
এ দেখেন 180 টাকা স্কোয়ার ফিট। আর আমাদের কাছে পাবেন গ্লাস পেপার, এই দেখেন,
গ্লাস পেপার, ওরে ভাই, মানে কি নাই।
হ্যাঁ আমাদের কাছে সব কিছু পাবেন। এই দেখেন আমাদের কাছে পাবেন গ্লাস পেপার,
ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব লুকেটিভ কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু।
এই যে দেখেন গ্লাস পেপার আপনার, হ্যাঁ মাল্টি কালার, হ্যাঁ এই যে এটা,
হুম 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 ভাই এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এই যে মাল্টি কালারের পাতা, এইটা কিন্তু খুবই জনপ্রিয় এবং প্রিমিয়াম ক্যাটাগরির কিন্তু হবে।
এই দেখেন।
ওকে,
আপনাদের আমি প্রথমে বলেছি যে আপনাদের রুম সাজাইতে যে কোনো কিছু লাগলে কি চাচ্ছেন আপনি শুধু আমাদেরকে নক করবেন। এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর পাতার ভিতরে, হ্যাঁ এই যে দেখেন, এই যে মাল্টি কালার বললেন, এই যে দেখেন মাল্টি কালার দেখেন।
ওকে, সুন্দর প্রত্যেকটা ডিজাইন, ওয়াও চমৎকার। হুম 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 ওকে, অনেক। ভাই এগুলোর স্কোয়ার ফিট কেমন?
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে ভাই, হ্যাঁ বিভিন্ন রেটের আছে, ক্যাটাগরি আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন ক্যাটাগরি।
এই দেখেন সবই প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, চমৎকার।
এই যে আমি দেখাইতেছি আপনাকে, এটা হলো এই যে লুবার, যেই লুবার আমি আপনার ওখানে দেখাচ্ছি, এটা WPC বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে সেই লুবার WPC, ঠিক আছে আমাদের, হ্যাঁ এই ফাইবারও এগুলো সরাসরি আমাদের কাছে পাবেন।
আরে বাপ রে বাপ, এইটাও এখন মানে উডেনের লুবার ফাইবারে।
যারা ইন্টেরিয়র কাজ করেন ইঞ্জিনিয়ার, বাড়িওয়ালা, এগুলো কোথায় পাওয়া যায় আপনারা অনেকে জানেন না। তো এগুলো আমাদের কাছ থেকে পাবেন। আপনারা চাইলে যে স্ক্রিনশট মেরে রাখতে পারেন।
ওকে,
আপনার কোনটা একটু দেখান আমাদের কাস্টমারদেরকে স্ক্রিনশট।
এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট পাঠিয়ে দিবেন।
জি জি জি,
চমৎকার এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো পাবেন কিচেন রুমের যে ফার্নিচার করে, এই দেখেন এসিবি বোর্ড, এই যে কিচেন রুমে যে, এই যে কিচেন রুমে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফার্নিচার করে, এই দেখেন
ওকে, হুম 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 মডিউলার কিচেন। ওকে, বিশেষ করে মডিউলার কিচেন কিন্তু প্রতিটা গৃহিণী কিন্তু পছন্দ। ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা তো দেখতেছি একেবারে মানে চিকচাক করতেছে।
এসিবি বোর্ড এগুলা। জি, এই দেখেন এসিবি বোর্ড, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, শতে শতে ডিজাইন, হ্যাঁ, হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম, হাজার হাজার কালেকশন।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ও মাই গড, একেবারে দেখেন জীবন্ত।
ও আমি প্রথমে বলছি যে এগুলো আপনারা কোথায়, হ্যাঁ হ্যাঁ, কোথায় পাওয়া যায় আপনারা জানেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের ভিজিটম্যান এই ক্যাটালগ নিয়ে সরাসরি চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা, হুম, ওকে,
শুধু আপনি লাগাবেন, এটা আমাদেরকে বললেই হবে, বাকি কিভাবে কি করতে হবে ওইটা আমাদের ভিজিটম্যান আছে, আমাদের ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ, আমরা ওগুলো সব বলে দেবো।
হুম হুম হুম,
এবং ওয়ালপেপার লাগানোর জন্য আমাদের টেকনিশিয়ান আছে, ওনারা সব কিছু করে দিব। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আপডেট প্রিমিয়াম ডিজাইন ভাই।
ওকে, প্রত্যেকটা ডিজাইন চমৎকার।
এই দেখেন, এগুলো আসলে অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম।
যারা এই
আসলে দেখ, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো কিন্তু সম্ভব না, সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে নেবেন।
জি জি, যারা ইন্টেরিয়র রিলেটেড কিছু জানতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, আমাদের ইস্টার্ন প্লাস শান্তিনগর 145 শান্তিনগর ঢাকা ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, আমাদের যমুনা ওয়ালপেপার অ্যান্ড ইন্টেরিয়র আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে
আরও বিস্তারিত আমরা আপনাদেরকে জানাইতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
আমি আপনাকে একটা জিনিস দেখাবো, এদিকে আসেন ফয়সাল ভাই, এই দেখেন,
হুম, ওকে। ওরে ভাই, আপনি শিল্পী হলেন কবে? ভাই আপনি শিল্পী কবে থেকে?
এই দেখেন, এই যে ভাই, এটা কি, এটা মানে গ্রামের প্রাকৃতিক ন্যাচারাল সিনারি ভাই।
দেখে তো তাই মনে হইতেছে।
মানে আমার এই সিনারিটা কাস্টমারকে এমন আকর্ষণ করে, ওই আমার সামনে দিয়ে কাস্টমার গেলে একটু ভিতরে ঢোকে।
হুম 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 হুম, একটু দেখার জন্য।
হ্যাঁ,
আসলে দেখেন মানে এইরকম পরিবেশ কিন্তু আমরা কল্পনা করি, এখন কিন্তু দেয়ালে।
এই যে দেখেন, এই দেখেন, কল্পনার জিনিস কিন্তু আমি আগে বলে দিচ্ছি, আপনি শুধু কল্পনা করবেন, বাকিটা আমাদের কাজ।
হুম হুম হুম, ওকে,
তো আমরা যেটা বলছিলাম, এটা কিন্তু ভালো আর্টিস্ট দ্বারা আর্ট করা, এটা ফেব্রিকের উপরে, কিন্তু এটা ফেব্রিকের উপরে আর্ট করা, কিন্তু প্রত্যেকটা জিনিস এই যেগুলো, এটা আর্ট করা, এগুলো আর্ট করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম,
এই যে আর্ট করা, ধরেন আপনার ফয়সাল ভাই এরকম একটা ওয়ালে, আপনার রুমে এরকম একটা ওয়ালে যে ওয়ালপেপার লাগানোর পরে এরকম একটা সিনারি লাগান, কি হবে ভিউটা ভাই, কি অসাধারণ সুন্দর হবে আপনার ভিউটা, লুকটাই চেঞ্জ হবে যাবে।
ওকে। ও মাই গড, ভাবা যায়, মানে একবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। চমৎকার।
তো আর এই যে
ওকে, ফ্রেম কেমন কেমন আছে আপনার কাছে এগুলোর ডিজাইনের ফ্রেম?
আমাদের অসংখ্য কালেকশন আছে, ডিসপ্লের কারণে আমাদের অতগুলো জায়গা সংকীর্ণতার কারণে আমরা ডিসপ্লে করতে পারছি না।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
তো আমাদের কাছে আর আপনার নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে, মনের কল্পনা যদি কোনো ডিজাইন থাকে, আমাদেরকে বলবেন।
হুম, ওকে,
যে অনেকে বিদেশ থেকে বিভিন্ন সিনারি নিয়ে আসেন, তার জন্য এই যে দেখেন ফাইবার, এই ফাইবার দিয়ে কিন্তু আমরা এগুলো বাধাই করছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফাইবার, এই যে সেই ফাইবার, এই যে স্যাম্পল, এই দেখেন, এই যে অসংখ্য ডিজাইনের ফাইবার, ফাইবার ফ্রেম বলে এটাকে ফয়সাল ভাই, এটাকে বলে ফাইবার ফ্রেম।
আচ্ছা, চমৎকার, দেখেন। হুম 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 ফাইবার ফ্রেম, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন
বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, বিভিন্ন বাসা বাড়িতে এগুলো দিয়ে ছবি বাধাই করে, এগুলো দিয়ে সিনারি বাধাই করে, এগুলো দিয়ে বিভিন্ন গ্রামের যে হরিণের চামড়া থেকে শুরু করে বিভিন্ন সিনারি, ঠিক আছে, বাধাই করে থাকে।
অফিস আদালতে। আচ্ছা,
অনেক অনেক মক্কা শরীফের, মদিনা শরীফের সিনারি বাধাই করে। এই সেই ফাইবার ফ্রেম। আপনার যদি কোনো কিছু বাধাই করা থাকে, কাস্টমাইজ করা থাকে,
ওকে, শুধুমাত্র যমুনাতে হ্যালো বলবেন।
যমুনা ওয়ালপেপারে আমাদেরকে জানাবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমরা এই যে আপনাকে ফ্রেম দেখাবো, আপনার যে সিনারিটা আছে ওটা নিয়ে আসবেন, বা আমাদের শোরুমে অনেক কিছু পাবেন। আপনি কিছু কাস্টমাইজ করতে চাইলে যারা ঢাকার বাইরের থেকে দেখছেন আমাদের এগুলো ভিডিও কল দেখতে পারবেন, এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বিস্তারিত আপনাকে বলে দেবো ইনশাল্লাহ বিস্তারিত।
ওকে, তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন এবং চমৎকার এই ওয়ালপেপারগুলো আপনারা যারা অর্ডার করবেন, বিভিন্ন প্রাইজিং, বিভিন্ন ক্যাটাগরি কিন্তু আপনাদেরকে দেখালাম। দুই একটা কি আইডিয়া দেওয়া যাবে ভাইয়া?
জি
ওকে, দুই একটা আইডিয়া দিয়ে দেন প্রাইজিং এর।
হ্যাঁ, প্রাইজিং হলো এই যে একটা রোলে আমি আপনাকে দেখাচ্ছি, এই একটা রোল 57 স্কোয়ার ফিট থাকে, একটা রোলের দাম 1700 টাকা ফিটিং সহ, 30 টাকা স্কোয়ার ফিট পড়ে, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ ভাই,
ওকে, আচ্ছা, ওকে, মাত্র? আরে ভাই এত কম দাম,
ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট 1700 টাকা রোল।
মাত্র মানে 30 টাকা। এর আগে বলবেন না আপনি?
হ্যাঁ, 30 টাকা স্কোয়ার ফিট 1700 টাকা রোল, আর ফিটিং ছাড়া 25 টাকা স্কোয়ার ফিট 1400 টাকা রোল, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে
ওকে, সারা বাংলাদেশ, হোল বাংলাদেশ কিন্তু নিতে পারবেন মাত্র 30 টাকায় কিন্তু ফিটিং সহ কিন্তু চমৎকার এই ওয়ালপেপার কিন্তু আপনারা যারা নিতে চান, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ফিটিং সহ। জি
আর বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপ ইমো কিন্তু আপনাদের জন্য খোলা আছে।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম।